একটা নতুন যুদ্ধ হতে যাচ্ছে। বারো তারিখের লড়াইটা বামপন্থী BNP র সাথে ঐক্যবদ্ধ বাংলাদেশের। এটাই সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমরাই বাংলাদেশ, যারা আগামীতে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। এই এলাকার মা বোনদের উপর যদি অত্যাচার করা হয়, আমার যুবক ভাইরা কি ঘুমিয়ে গেছে? মা বোনের ইজ্জতের দিকে যারা তাকাবে, ওখানেই তাদের কালো হাত ভেঙে গুড়িয়ে দেবেন। মামলা করতে হলে বলে দেবেন হুকুম দিয়েছে Rashed Prodhan, আমাদের কোনো দায় নাই, মামলার দায় আমি নিলাম। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে ছয়শটি যেই ধরনের রাজনৈতিক সহিংস ঘটনা ঘটেছে, তার মধ্যে পাঁচশো পঞ্চাশটির পিছনে দায়ী হচ্ছে এই নতুন জালেম BNP. এই রিপোর্ট আমরা বানাই নাই, এই রিপোর্টের মাধ্যমেই প্রমাণ হয় এই অবস্থায়, ক্ষমতাহীন অবস্থায় তারা যদি বিরানব্বই শতাংশ সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকে, তাহলে ক্ষমতায় আসলে পুরা দেশটা লুটে পুটে খাবে। আমরা কি সেই বাংলাদেশ চাই? প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো নাকি? বারো তারিখের প্রস্তুতি গ্রহণ হয়েছে? আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এই বারো তারিখে একটা নতুন যুদ্ধ হতে যাচ্ছে, যেই যুদ্ধের মাধ্যমে বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে আগামী বাংলাদেশ কোন পথে যাবে। সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্য ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা এগারোটি দল যখন ঐক্যবদ্ধ হয়েছি, যখন এক হয়েছি, তখন প্রতিপক্ষ হিসেবে আমরা দেখতে পেয়েছি ভারতের সামনে দস্তখত করে লন্ডন থেকে আসা এক মুফতির নেতৃত্বে বামপন্থী BNP. মানবিকতার একটা উদাহরণ দেখুন, যখন প্রতিপক্ষর ওপার থেকে ডাক্তার শফিকুর রহমানের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট হ্যাক করে নারী বিদ্বেষী পোস্ট দেওয়া হচ্ছে, সেই সময় ডাক্তার শফিকুর রহমান যারা এই ধরনের নীল নকশায় জড়িত তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
মানবিকতার একটি উদাহরণ দেখুন, doctor Shafiqur Rahman B N P chairman Tarique রহমানকে আহ্বান জানিয়েছেন, আসেন আমরা পলিসি বিতর্কে বসি, পলিসি ডিবেট হোক, পাশাপাশি বসে কথা বলি। মানবিকতার বড় উদাহরণ। লন্ডন থেকে আসা মুফতির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো উত্তর আসে নাই। আমি আমার জায়গা থেকে মনে করি, লন্ডনের মুফতিকে যদি বিতর্ক করতে হয়, এই মঞ্চে শিবিরের সভাপতি বসে আছে, তার সাথে আগে একটা প্র্যাকটিস ম্যাচ হওয়া উচিত। এর আগে ডাক্তার শফিকুর রহমানের সাথে বসলে যেই সকল অলীক স্বপ্ন দেখাচ্ছেন সেইগুলার ব্যাখ্যা উনি দিতে পারবেন না। আপনারা ফ্যামিলি কার্ডের কথা শুনেছেন, অবাস্তব অলীক পরিকল্পনার কথা শুনেছেন, উনি বিশ হাজার কিলোমিটার খাল খনন করতে চায় শুনেছেন, প্রতি বছর পাঁচ কোটি গাছ লাগাতে চায় শুনেছেন, আমার দেশের যুবক ভাইদের পঙ্গু করে দেওয়ার জন্য বেকার ভাতা দিতে চায় শুনেছেন। বাস্তবতা হচ্ছে বিশ হাজার কিলোমিটার খাল খনন করতে প্রতিদিন যেই পরিমাণ খাল খনন করতে হয়, পাঁচ কোটি প্রতি বছর গাছ লাগানোর জন্য বাংলাদেশে যেই পরিমাণ জায়গার প্রয়োজন হয় সেটা আমাদের নাই। এখন লন্ডনের মুফতি ভারতের মানচিত্র সহ বাংলাদেশের মানচিত্র এক করে পরিকল্পনা দিচ্ছেন কিনা তা আমরা জানি না। কথাবার্তা পরিষ্কার। বারো তারিখ দুর্নীতিবাজ সন্ত্রাসী সংগঠন BNP কে, নব্য ফ্যাসিস্টকে লাল কার্ড দেখাতে হবে। আপনারা প্রস্তুত আছেন? আগামী বারো তারিখ এই নাটোর জেলার চারটি আসন আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। ফলাফল হবে চার শূন্য, চারটা গোল। পারবেন তো দিতে? আর সেই ভোটের আগে আরো একখানা ভোট আছে, গণভোট, মনে আছে? গণভোটে গণভোটে গণভোটে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমাদের সামনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একটি রিপোর্ট এসে পৌঁছেছে। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে ছয়শটি যেই ধরনের রাজনৈতিক সহিংস ঘটনা ঘটেছে, তার মধ্যে পাঁচশো পঞ্চাশটির পিছনে দায়ী হচ্ছে এই নতুন জালেম BNP.
এই রিপোর্ট আমরা বানাই নাই, এই রিপোর্টের মাধ্যমেই প্রমাণ হয় এই অবস্থায়, ক্ষমতাহীন অবস্থায় তারা যদি বিরানব্বই শতাংশ সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকে, তাহলে ক্ষমতায় আসলে পুরা দেশটা লুটে পুটে খাবে। আমরা কি সেই বাংলাদেশ চাই? তাহলে বারো তারিখ নিশ্চিত পরাজয় বুঝে যেই BNP নব্য জালেম ভোট কেন্দ্র দখল করতে আসবে, আপনারা কি করবেন? প্রতিরোধ করা যাবে? এগারো তারিখ রাত থেকে ভোটের ফলাফল আসার আগ পর্যন্ত প্রত্যেকটা ভোটের কেন্দ্র পাহারা দেব আমরা ইনশাল্লাহ। তিতুমিরের বাঁশের কেল্লার মতো প্রয়োজনে একটা করে বাঁশ হাতে রাখবেন। সর্বশেষ কথা, এই এলাকার মা বোনদের উপর যদি অত্যাচার করা হয়, আমার যুবক ভাইরা কি ঘুমিয়ে গেছে? শহীদ ওসমান হাদির ভাইরা ঘুমিয়ে গেছে? মা বোনের ইজ্জতের দিকে যারা তাকাবে, ওখানেই তাদের কালো হাত ভেঙে গুড়িয়ে দেবেন। মামলা করতে হলে বলে দেবেন হুকুম দিয়েছে Rashed Prodhan, আমাদের কোনো দায় নাই। মামলার দায় আমি নিলাম, মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। আবারও দেখা হবে, আবারও কথা হবে। বিজয় মিছিল ইনশাল্লাহ বারো তারিখ আমরা একসাথে করব সারা বাংলাদেশে। বিজয় মিছিলের স্লোগানটা ধরুন, এটা বলেই বিদায় নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখা হবে বিজয় ইনশাল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। নাটোরবাসীর পক্ষ থেকে জনাব রাশেদ প্রধানকে আমরা স্বাগত।